কবরের জন্য নির্বাচন দেখতে যাচ্ছে প্রথমবারের মতো বাংলাদেশ অবশেষে কবরের জন্য নির্বাচন দেখতে যাচ্ছে বাংলাদেশের মানুষ স্থানীয় কবরস্থান কমিটির সভাপতি পদের জন্য এই নির্বাচনে অংশ নিচ্ছেন বিএনপির অঙ্গ সংগঠন যুব দল ও শ্রমিক দলের স্থানীয় দুই নেতা বিএনপির একই দল কিন্তু দুই পার্টি আমার বিবেকের সাথে প্রশ্ন করি যে আল্লাহ এই কোন জগতে এসে কলা ইতিহাসে এরকম কোনোদিনও দেখেও নাই শুনেও নাই আপনারা আশ্চর্য হচ্ছেন তাই না এমন এক ঘটনা আজকে আপনাদেরকে বলছি যা পুরো বাংলাদেশ জাতি হিসেবে আমরা লজ্জিত একটি গ্রহস্থান বা একটি কবরস্থানের জন্য পরিকল্পিতভাবে একটি নির্বাচন হতে যাচ্ছে এবং সেই কবরস্থানের কমিটিতে কারা থাকবে সেই নির্বাচন হতে যাচ্ছে আমি যদি এভাবে বলি যে আগের এক দল তারা মৃত্যু মানুষকে দিয়ে ভোট দেওয়া যে সারা বাংলাদেশ সেটা নিয়ে তোলপাড় হয়েছে এখন আবার সেই মৃত্যু মানুষের কবর নিয়ন্ত্রণে কমিটি তৈরি হচ্ছে ওমা কি গো এ কি হচ্ছে হায় হায় বাংলাদেশটা যেন একটা নিকৃষ্ট নির্বিঘ্ন জায়গায় পৌঁছে যাচ্ছে নির্বাচন করতে করতে এখন শেষ পর্যন্ত গ্রহস্থানেও নির্বাচন আপনাকে সুবাহন আল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ বলবেন আল্লাহই ভালো জানে আজকে পুরো পৃথিবীতে এমন কোন নজির আপনি দেখাতে পারবেন না বিশেষ করে বাংলাদেশের বিষয়ে আমি আপনাকে বলবো যে বাংলাদেশে যখন মাদ্রাসা এইগুলোতে মসজিদে কমিটি ঢুকেছে দেখেন মসজিদে কমিটি আছে সভাপতি সেক্রেটারি পদ মসজিদে মসজিদে কেন কমিটি থাকতে হবে আল্লাহ তাল এবাদতের একটি জায়গা মূল কেন্দ্র সেখানে কিসের জন্য কমিটি থাকতে হবে মাদ্রাসাটাতে কমিটি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে কমিটি আবার সব জায়গাতে নির্বাচন নির্বাচন এবং দেখেন গুরুস্থানে সেখানে মানুষ উপকার করবে মানুষ মারা গেলে স্বজন সেখানে উপস্থাপিত হবে সেখানে কবর দেওয়ার পর সেই জায়গাটাতে একে অপরের সহযোগিতা করবে কিন্তু সেই গুরুস্থানকে কেন্দ্র করে একই দলের দুই ব্যক্তি তারা নিজেদের মধ্যে মিল তৈরি করতে পারছে না ফলশ্রুতিতে সেখানে নির্বাচন হচ্ছে এবং বাধ্য হয়ে উপজেলা নির্বাহী অফিসার নির্বাচন দিচ্ছেন এবং তাদেরকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে এলাকার যারা আছে তারাও নাকি স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে এবং যারা ক্যান্ডিডেট তারা বলছেন যে নির্বাচিত হয়ে যাওয়ার পর যদি আমি হেরে যাই ওনার জন্য ফুলের মালা নিয়ে যাব। আবার উনি যদি হেরে যায় আমার জন্য ফুলের মালা নিয়ে আসবে তা আমার প্রশ্ন হলো এই যে যে মেনে নেওয়ার বিধানটা সেটা নির্বাচন পর্যন্ত কেন গেল আর গ্রহস্থানের কমিটি হতে এটা কেন করতে হবে কি আছে দেখুন আমাদের দেশের এক সব থেকে বড়ো ব্যাড হ্যাবিট হলো আমাদের দেশে নির্বাচনে যারা আসেন তারা পরিকল্পিত চুরি ডাকাতি করবার জন্য আসেন অধিকাংশ কারণ হলো একটি চেয়ারম্যান ইলেকশনে নির্বাচনে জিতার পর একজন চেয়ারম্যানকে সামফর মানিয়ে অল্প কিছু টাকা বেতন দেওয়া হয় অথচ সেই চেয়ারম্যান প্রায় বিশ লাখ ত্রিশ লাখ চল্লিশ লাখ কোনো কোনো ইউনিয়নে পঞ্চাশ লাখ টাকা খরচ করে চেয়ারম্যান হয় তার মানে বোঝা যায় যে এখানে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে তাই স্বাভাবিকভাবে আসবে না সে চুরি ডাকাতি করতেই আসবে আর যে নির্বাচনে এইভাবে আসে সেই নির্বাচন কখনও সুষ্ঠু এবং সুন্দর মানুষের হাতে যেতে পারে না যেখানে কবরস্থানে নির্বাচন হয় যে দেশে মাত্র দশ হাজার টাকার জন্য মানুষ পঞ্চাশ লক্ষ এক কোটি টাকা খরচ করে আত্মসম্মানবোধের নামে নেতাগিরি করে নেতৃত্ব দেয় যে দেশে কবর থেকে সে মানুষ ভোট দেয় সে দেশ কোন পর্যায়ে কোথায় গিয়ে পৌঁছালে একটি জাতিগত সুন্দর শ্রেষ্ঠ রাষ্ট্র হবে জানি না আমরা আপনাদেরকে উদারত আহ্বান জানাই এমন পরিকল্পিত নিকৃষ্ট কাজ যারা করছেন আপনাদের কাছে উদারত আহ্বান জানাই আল্লাহ তালার সন্তুষ্টির জন্য হলেও অনুগ্রহ করে আপনার এমন নিকৃষ্ট কার্যক্রম ছেড়ে দিয়ে আল্লাহ সোহান দিন ইসলামের উপরে নিজেদেরকে অটুট রাখার চেষ্টা করবেন